অনন্তের পথে যাত্রা করলেন চিত্রনায়িকা অঞ্জনা। শেষবারের মতো তার নিথর দেহ নেওয়া হয় চিরচেনা কর্মস্থল এফডিসিতে। সেখানে পরিচিতজনরা শেষ বিদায় জানান তাকে। শনিবার সকাল এগারোটার দিকে জানাজা অনুষ্ঠিত হবে অনুষ্ঠিত হয় এবং বিষাদের সুরে শেষ বিদায় জানানো হয় কিংবদন্তি এই অভিনেত্রীকে। বেসরকারি একটি টেলিভিশন প্রাঙ্গণে দ্বিতীয় জানাজা শেষে বনানী কবরস্থানে দাফন করা হয় অঞ্জনা রহমানকে।
বিএফডিসিতে Anjana Rahman এসেছেন আগেও, তবে এ আগমন শোকের বেদনার। যে প্রাঙ্গণের অবাধ বিচরণে তিনি হয়ে ওঠেন রিয়েল লাইফের জনপ্রিয় এক মুখ, রিয়েল লাইফে আজ সেখানেই তিনি পড়ে নিথর নিস্তব্ধ। শোকের মাতম সহকর্মী থেকে শুরু করে সবার কণ্ঠে।
আমার বোনটি চলে গেল আমাদেরকে ছেড়ে, আর তো হয়তো দেখতে পাবো না।
তার মধ্যে যে গুণগুলো ছিল অন্যদের মধ্যে নেই আর।
একের পর এক কিংবদন্তি চলে যাচ্ছেন, আমাদের ইন্ডাস্ট্রি কিন্তু গার্জিয়ান শূন্য হয়ে যাচ্ছে।
চার যুগের ক্যারিয়ারে অগণিত জনপ্রিয় সিনেমা উপহার দিয়েছেন তিনি। হয়ে উঠেছিলেন আন্তর্জাতিক এক শিল্পী, ছিল নাচেও সমান দক্ষতা। তবে বিদায়বেলার গল্প যেন বিষণ্ণ। কয়েকজন ছাড়া পরিচিত মুখ খুব একটা দেখা যায়নি এফডিসিতে।
প্রোডাকশন কম হয় বিধায় মনে করেন যে মায়া কম হয়ে গেছে। তার সমসাময়িক অনেক শিল্পী আজকে অনুপস্থিত। তো এটা আসলে এখন অনেকেরই ব্যক্তিগত ব্যাপার। আমার আমার একজন যেহেতু শিল্পী সমিতি আমি একজন কর্তা, আর তারা আমার অনেক সিনিয়র, আমি কোনো কিছু বলতে পারবো না।
তবে অঞ্জনা রহমানের মৃত্যু নিয়ে প্রশ্ন তোলেন কেউ কেউ। অভিযোগের তীর পালিত ছেলে মনির দিকে।
সন্দেহ করেছিলাম যে সম্পর্কে আসলে কিছুই না। আমার মনে হয় যে এটা একটা উদ্ঘাটন উচিত বা মামলা করা উচিত।
এফডিসি প্রাঙ্গণে জানাজা শেষে মরদেহ নেওয়া হয় বেসরকারি একটি টেলিভিশনে। সেখানে শ্রদ্ধা জানিয়ে বনানী কবরস্থানে দাফন করা হয় অঞ্জনা রহমানকে। পিছনে পড়ে রয় ঢাকা শহর এসে আশা ফুরানোর কথা কিংবা শরৎবাবুর পরিণীতা। তবে তিনি চেয়েছিলেন যেমন আছেন তেমন থাকতে। মৃত্যু নামক অমোঘ সত্যে মিথ্যে হলো সব। বিদায় Anjana Rahman. Ahmed Tauquir, Jamuna news, Dhaka.